তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো কালকে হ্যাপি নিউ ইয়ার পেরোলো, আজ থেকে এবার সকলে একটু পড়াশোনা শুরু করো। আজ তোমাদের আমি ABTA test paper page number ninety ফাইভের যেসব বাংলার এসিকিউগুলি আছে সেগুলি নিয়ে আলোচনা করব। এর আগে সমস্ত পেজের এসিকিউগুলি করানো হয়ে গেছে, যারা দেখোনি তারা দেখে নিও। আরেকটা কথা, এই ফার্স্ট জানুয়ারি থেকে ঠান্ডাটা একটু বেশি লাগছে, সকলে কিন্তু সাবধানে থেকো, কারণ এই সময় যদি অসুস্থ হয়ে পড়ো তাহলে কিন্তু পড়াশোনায় একটু প্রবলেম হবে, তাই সকলে একটু সাবধানে থেকো। এবং আজকের কোয়েশ্চেনগুলি আলোচনা করার পর যদি কোথাও কোনো অসুবিধা থেকে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এছাড়াও বড় প্রশ্নের অনেক উত্তর লেখানো আছে, তোমরা চাইলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তো চলো আজকের কোয়েশ্চেন আনসারগুলি দেখে নেওয়া যাক।
তো আজকের সেটের প্রথম প্রশ্ন, প্রতি মাসে ধার করছিস কেন ধার করে? তো উত্তরে কি লিখবে? মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে গল্পে মৃত্যুঞ্জয়ের অফিসের মাইনের টাকায় মাস চলে না বলে সে প্রতি মাসে ধার করে। আমি আগেও বলেছিলাম, আজকেও বলছি যে যখন গল্প, কবিতা, নাটক এগুলোর নাম লিখবে তখন কোটেশন দিয়ে দেবে এবং নিচে আন্ডারলাইন আন্ডারলাইন করে দেবে, কারণ শুধুমাত্র লিখলেই হবে না, লেখাটাকে কিন্তু সাজিয়ে গুছিয়ে লিখবে, তাহলে কিন্তু যিনি খাতা দেখবেন তিনি অনেকটাই খুশি হবেন। আরেকটা কথাও আমি বলেছিলাম যে শর্ট কোয়েশ্চেন কিন্তু ঠিক করবার চেষ্টা করবে, কারণ শর্ট কোয়েশ্চেনেই নাম্বারটা বেশি ক্যারি করে, ঠিক আছে। এবং যখন আমি বড় প্রশ্ন লিখিয়েছি তখন তো বলেই দিয়েছিলাম যে কেমনভাবে কী নোটস লিখবে। এরপর দেখো, এখন চান করবো নে, বক্তা স্নান করতে চাননি কেন? তো উত্তরে কী লিখবে? মহাশ্বেতা দেবীর ভাত গল্পে উল্লেখিত উৎসবের মাথায় জল পড়লে তার পেটের খিদে তীব্রতর হবে বলে সে চান করতে চায় না। পরের প্রশ্ন, চিনিলাম আপনারে, কবি কিভাবে নিজেকে চিনলেন? এই প্রশ্নটা আমি ফর্টি নাইন পেজের চারের উত্তরে করিয়েছি, তাই আর দ্বিতীয়বার লিখিনি। তার কারণ আমি তোমাদের আগেও বলেছিলাম যে একটা প্রশ্ন একটা সেটে লিখে রাখলেই হবে, সেগুলোকে বারবার না লিখলেও চলবে, ঠিক আছে, কারণ সেখান থেকে একবার পড়ে নেবে তাহলেই ঠিক আছে। দেখো এরপরে হলো নামুক মহুয়ার গন্ধ, কোথায় মহুয়ার গন্ধ নেমে আসার কথা বলা হয়েছে? তো উত্তরে কি লিখবে? সমর সেনের মহুয়ার দেশ কবিতায় কবির ক্লান্তির ওপর মহুয়ার গন্ধ নেমে আসার কথা বলা হয়েছে। দেখো বাইরে যদি কোনো আওয়াজ এসে থাকে সেজন্য কিন্তু সরি, ঠিক আছে, একটু কোঅপারেট করে নিও। এরপর দেখো, আগুন জ্বলল আবার, আগুন জ্বলল কেন? তো উত্তরে লিখেছে, প্রশ্ন শিখেছিল আবার কেন আগুন জ্বলল। আরেকদিনে আমি কোয়েশ্চেনটা করেছিলাম যে আগুন জ্বলল, কারা আগুন জ্বালিয়েছিল, ঠিক আছে, এবং প্রথমবার আগুন জ্বালানোর আলাদা মানে এবং দ্বিতীয়বার আগুন জ্বালানোর আলাদা মানে, এবং এটার আমি বড় প্রশ্ন এবছর লিখিয়েছি এবং এই কোয়েশ্চেনটা কিন্তু শিকার থেকে এবছর ভীষণ ইম্পর্ট্যান্ট ফাইভ মার্কসের জন্য, ঠিক আছে? যা দুটো আবার ব্যবহার অর্থাৎ দুবার আগুন জ্বালার মধ্যে কী তফাৎ, দেখো তো কী লিখবে, জীবনানন্দ দাশের শিকার কবিতায় আবার অর্থাৎ দ্বিতীয়বার আগুন জ্বলল মৃত হরিণের মাংস রান্নার জন্য। যদি তোমরা এই উত্তরটা চাও তো তোমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে চাইলে দেখে নিও। এছাড়াও আর একটা কথা বলে রাখি, তোমরা যদি কেউ বাংলা সাজেশন নোটস পারচেস করতে চাও, অর্থাৎ যদি এই সময় লিখবার সময় না থাকে, অনেকেই থাকে যে যারা আগে হয়তো অন্য সাবজেক্টগুলোকে বেশি পড়েছে, ঠিক আছে, তো যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে তোমরা যদি চাও নোটস পারচেস করতে তাহলে আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করে নিও। টেলিগ্রামে তোমাদের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে? যদি প্রয়োজন হয় তো তোমরা জানিও। এরপর দেখো, সেই কবিতায় জাগে, কবিতায় কী জাগে? তো উত্তরে কী লিখবে, মৃদুল দাশগুপ্তের ক্রন্দনরতা জননীর পাশে কোটেশন দেবে, আন্ডারলাইন করবে, কবিতায় কবির বিবেক জাগে। এরপর প্রশ্ন, মানে প্রেমের অভিনয়, বক্তা কেন একথা বলেছে? তো শম্ভু মিত্রের বিভাগ নাটকে বৌদি তৃপ্তি মিত্র অমর গাঙ্গুলিকে একথা বলেছেন, কারণ তিনি লাভসিনের প্রথমে ব্যাপারটা বুঝতে পারছিলেন না। অর্থাৎ অমর গাঙ্গুলি প্রথমে লাভসিন বলতে কি বোঝায় সেটা বুঝতে পারছিলেন না বলে বৌদি তৃপ্তি মিত্র এই কথাটা বলেছিলেন। এরপরে দেখো, এই তো জীবনের সত্য কালীনাথ, জীবনের সত্য কী? এটা তোমাদের আমি থার্টি সেভেন পেজের আটের অ্যান্সারে করে দিয়েছি, এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। এরপর দেখো, পুরনো বাংলা নাটকে দেখি লেখা আছে, পুরনো বাংলা নাটকে কি লেখা ছিল? তো উত্তরে কি লিখবে, শম্ভু মিত্রের বিভাগ নাটকে উল্লেখিত পুরনো বাংলা নাটকে লেখা আছে রাজা রথারোহণম নাটয়তি, অর্থাৎ রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। মাস্ট ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য এবং এসিকিউর জন্য। দেখো এরপরে দেখো, বাজে কথা বলে, বাজে কথাটি কি? তো এটাও টোয়েন্টি ফাইভ পেজে তোমাদের ছ নম্বর অথবা প্রশ্নটা এই কোয়েশ্চেনে আছে। পরের প্রশ্ন, সেখানেই বসে পড়ে, কেন বসে পড়ে? তো উত্তরে কী লিখবে, কর্তার সিং দুগ্গালের লেখা অলৌকিক গল্পে গুরু নানক তার শিষ্য মর্দানাকে বুঝিয়ে ধৈর্য ধরতে বলে এবং পরের গ্রামে জল পাওয়া যাবে বলে, কিন্তু মর্দানা নড়তে রাজি না হয়ে তৃষ্ণায় কাতর হয়ে সেখানেই বসে পড়ে। পরের প্রশ্ন, স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব, ফিলিপ কেঁদেছিলেন কেন?
তো ব্রেখটের পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় স্পেনের ফিলিপ কেঁদেছিলেন তার আর্মাডা ডুবে যাওয়ার জন্য। এই প্রশ্নটা আমি আগেও করিয়েছি, মানে অন্যরকমভাবে, যে আর্মাডা কি। তো এখানে কোশ্চেন আমি কি করিয়েছিলাম যে স্পেনের রাজা ফিলিপের রণতরীর বাহন, ঠিক আছে। তো এরপরের প্রশ্ন দেখো, এরপরে প্রশ্ন, মিশ্র রূপমূলের একটি উদাহরণ দাও। তো কী হবে? গঙ্গা ফড়িং মৃত্যুদণ্ড শাসনকাল। পরের প্রশ্ন, লাং কাকে বলে? এটা ইংলিশ টার্মটাও কিন্তু দেখে রাখবে। ভাষায় বিভিন্ন উপাদান যেমন ধ্বনি, শব্দাংশ, বাক্য ইত্যাদি এবং তাদের পরস্পরের মধ্যে যে সম্পর্কের মূল সংবিধি ও উপাদানগুলির পারস্পরিক সম্পর্কের জালবিন্যাসকে ফার্দিনান্দ দা শ্বশুর লাং বলে অভিহিত করেন। এটা তোমাদের এমসিকিউতেও দিতে পারে যে লাং ধারণার প্রবক্তা কে? তো কী হবে? ফার্দিনান্দ দা শ্বশুর। এরপর দেখো, শব্দার্থের উৎকর্ষতার উদাহরণ দাও। এখানে আমি দুটো উদাহরণ দিয়েছি এবং যখন তোমাদের এখান থেকে আমি শর্ট কোয়েশ্চেন করেছিলাম তখন সমস্তটাই কিন্তু আলোচনা করে দিয়েছি। দেখো, কালী শব্দের আদি অর্থ কালো রঙের তরল বস্তু। বর্তমানে কি অর্থ? নীল, লাল, হলুদ, সবুজ সমস্ত প্রকারের কালিকে কিন্তু কালি বলা হয়। আরেকটা উদাহরণ কি? ধন্য শব্দের আদি অর্থ ধনবান বা বিত্তশালী, বর্তমান বা পরিবর্তিত অর্থ সৌভাগ্যবান, অর্থাৎ শব্দের উৎকর্ষতা বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে, তো এখানে এই সেটটা শেষ হলো। কোনো যদি অসুবিধা থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও, এবং যদি ভালো লাগে তো প্লিজ আমাকে সাপোর্ট করবে, কারণ তোমাদের সাপোর্ট অত্যন্ত প্রয়োজন, তবেই আমি আরও এগিয়ে যেতে পারবো। তাই প্লিজ সকলকে বলছি একটু সাপোর্ট করবে এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো এবং সকলে ভালো করে পড়াশোনা করো। কোনো যদি অসুবিধা হয়ে থাকে তাহলে জানিও। Thank you.